দেখো এখন সন্ধ্যাবেলায় ভারী ভালো দিশলাইটা আমার, হ্যাঁ বসে বসে চিবাচ্ছিল, সব কাটি ফেলে দিচ্ছিলাম, এবার কাঠিগুলো সব জোগাড় করলাম। হ্যাঁ তাহলে ওর বারটা শুধু দেখো, কয়দিন একটুখানি আমি বকিনি, ও শরীর খারাপ বলে দেখো একবার লাফাতেই আছে লাফাতেই আছে, কিছু বলিনি। ওর এত বদমাইশি শুরু করেছে এবারই, ঘরের মধ্যে পায়খানা বাথরুম করছে, মানে আদরের চোটে যা পাচ্ছে তাই বিয়ে করছে। দেখো একটা জুতো টেনে নিয়ে আছে কোথার থেকে, কীরকম লেভেলের বদ। একদম লাঠির বাড়িতে তোমার বদমাইশি বের করে দেবো। আদরে আদরে বাদর হচ্ছে তুমি না, কিছু বলি না একেবারে। কীরকম করে রয়েছে দেখো মুখটা, মনে হচ্ছে ভাজা মাছ উল্টা খেতে জানে না। আবার নোংরার মধ্যে বসিস, নোংরার মধ্যে বসিস, তুই পরিষ্কার জায়গা দেখিস না? জানোয়ার হচ্ছে দিনকে দিন, বদমাইশ।